হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে হচ্ছে হলো সকাল বারোটা মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। তো তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এখন বারোটা বাজে, তাহলে আমি সকাল থেকে কি করছিলাম। তো চলো, এখানে রান্না হতে হতে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক আজকের সকালটা। তো আর এখানে প্রথমেই বলে দিই, রান্না হচ্ছে কিন্তু মটন। তো হচ্ছে হলো ওখানে মটনের মশলা বানিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু মটনটা আমি প্রেশারে সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো চলো, সকালে উঠেছিলাম আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম প্রতিদিনের মতো। দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। দোকানে দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরেই চা বিস্কুট খেলাম। চা বিস্কুট খেয়ে তারপরে হচ্ছে হলো তোমার রান্না করতে চলে আসলাম। তো রান্না করলাম কি, রান্না করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো বেগুন ভাজা, বেগুনের ঝাল, ডাল। তো এর মধ্যে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা আর বেগুনের ঝালটা করে আমি দোকানটা খুলে রেখেই মাকে দোকানে বসিয়ে চলে গেছিলাম। ওই যে হলো তোমার আমাদের দিদির যে কেস করা হয়েছে ওই কোর্টের উকিলের বাড়িতে। ওখানে একটা আজকে দিদির কোর্টের হিয়ারিংয়ের ডেট ছিল, তো তার জন্যে সই করাতে। তো সেখানে গিয়ে হচ্ছে হলো তোমার মানে উকিল বললো যে এখানে সই করালে আজকে হবে না, নতুন জজ সাহেব যেহেতু হচ্ছে হলো তোমার কোর্টে অ্যাটেন্ড হয়েছে, তার জন্যে আজকে কোর্টে যেতে হবে। তো যথারীতি শুনে বাড়ি চলে আসলাম। এসে তারপরে ভাতটা তো বসানোই ছিল, আঁচটা কম মানে গ্যাসটা কমিয়ে দিয়ে গেছিলাম। তো এসে দেখলাম ভাতটা পুরোপুরি হয়ে গেছে। তো ডালের কৌটোটা বের করে নিয়ে ভাতটাকে উপর দিয়ে দিলাম, তারপরে ডালটা করে নিলাম, পাঁচ ফোড়ন দিলাম ডাল ফোড়নে। তারপরে হচ্ছে হলো তোমার এগুলো করে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিলাম। যেহেতু সাড়ে দশটার সময় বেরোতে হবে ওর জন্যে, তো এগুলো করেই আমার প্রায় পৌনে দশটা মতো বেজে গেছিলো। তার আগে তো ভিডিওটা আপলোড দিয়েই গেছিলাম, তো তার জন্যেতে ভিডিও আপলোডের চাপটা আর ছিল না। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হচ্ছে হলো বেরোবো। তার আগে বাবা বলল নিয়ে আসলো খাসির মাংস, মানে মটনটাই। তো হচ্ছে হলো তোমার, তো কী করবো ভাবলাম যে একটু টাইম আছে হাতে, তাহলে মটনটা নুন হলুদ দিয়ে প্রেশারে সিদ্ধ বসিয়ে দিই। তাহলে সিদ্ধ হয়ে মানে হচ্ছে হলো সিটি পড়ে থাকলে অনেকটা মানে হচ্ছে হলো তোমার চাপটা কম হবে, এসে মশলাটা বানিয়ে কষে নিলেই হয়ে যাবে। তো সেই মতনই হচ্ছে হলো তোমার এই প্রেশারে দিয়েছিলাম। তো যাওয়ার আগে চারটে মতো সিটি দিয়ে চলে গেছিলাম। তো তারপরে এসে হচ্ছে হলো তোমার এই যে আর দুটো সিটি দিলাম। আর হচ্ছে এইদিকে এখন এই যে মশলাটা করে নিচ্ছি, নিয়ে আমি কিন্তু মাংসটা ঢেলে দেবো, তারপরেই কষিয়ে নেব, ঠিক আছে। আর ওইদিকে দিদি বলছিলো ওই যে কালকে তালের বড়া করেছিলাম, তো অল্পই করেছিলাম, তোমরা তো দেখলে।
তো তার জন্যেতে ছিল না। তো অল্প কটা বাবাকে দেওয়া হয়েছিল, বাবা আবার অল্প খেয়ে রেখে দিয়েছিল। তো তার জন্যই ও খাচ্ছে, আমাকে বলছে যে খাবে, আমি বললাম না তুই খা, তো সেটাই বলছিলাম। তো হচ্ছে হলো তোমার দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে পুরোপুরি আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এইদিকে মানে প্রেশার কুকারের আমি গ্যাসটাও অফ করে দিয়েছি। তো এখন হচ্ছে হলো তোমার প্রেশার এই যে হলো তোমার প্রেশার কুকারটা খুলে নেব, নিয়ে হচ্ছে হলো তোমার মাংসটাকে নিয়ে হচ্ছে হলো তোমার কড়াইতে আমি এখন হচ্ছে হলো তোমার কষাবো অনেকক্ষণ ধরে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার মাংসটাকে কষিয়ে নেব। আর হচ্ছে হলো মাংসটা প্রেশার থেকে খোলার পরে আমি আইডিয়াও করতে পারিনি যে এত পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে, পুরোপুরি কিন্তু যেমন সিদ্ধ চেয়েছিলাম তেমনটাই সিদ্ধ হয়ে গেছিলো জানো তো। ওর জন্যে তো আর অতটা চাপও ছিল না, বেশ ভালো হয়েছিল। জাস্ট হচ্ছে হলো তোমার আলুগুলো তো আমি আগেই ভেজে তুলে নিই, তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার তাড়াতাড়ি করে হয়েও গেছিলো। তো দেখো এখানে কিন্তু আমার মাংসটা হচ্ছে হলো তোমার ওই যে প্রেশার থেকে বের করে নিলাম, নিয়ে অল্প জল ছিল আর একটু জল অ্যাড করলাম, নিয়ে এখন হচ্ছে হলো তোমার মাংসটাকে ভালো করে হচ্ছে হলো তোমার সিদ্ধ করে, এই যে হলো তোমার সিদ্ধ হয়ে গেল। তো দেখছি এখন পুরোপুরি ঠিকঠাকই হয়ে গেছে, মানে একদম পারফেক্ট, যেমন চাচ্ছি তেমনটাই। তো এখন এই যে গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে হচ্ছে হলো তোমার ওই যে সানরাইজের শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে হলো তোমার হালকা এই যে গরম মশলাটাকে মানে পুরো গ্রেভিটার মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়েই কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। তো মটনের কালারটা কেমন এসছে আর হচ্ছে হলো রোগটাও কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো চলো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট তো হলো, এবার আমি হচ্ছে হলো সকালের রান্নাগুলো দেখিয়ে দিই। তো দেখো এখানে এই যে ভাত করেছিলাম, আর হচ্ছে হলো তোমার এখানে করেছিলাম ডাল, মুসুরির ডাল পাঁচফোড়ন দিয়ে, তারপরে এখানে হচ্ছে হলো তোমার বেগুনের ঝাল আদা জিরে বাটা দিয়ে, আর এই যে এখানে আছে বেগুন ভাজা। তো এটা সকালে খাওয়া হয়েছে তাই অল্প আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার চারটে মতো মনে হয়, হ্যাঁ পৌনে চারটে বাজে। তো হচ্ছে হলো তোমার তার মানে সকালের রুটিনটা তো তোমাদের বললাম, তো তারপরে কি করলাম সেটা একটু তোমাদের আপডেট দিয়ে দিই। যেহেতু ভিডিও করিনি তো তার জন্য আপডেটটা তো দিতেই লাগে, তাই না বলো? তো হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কি বলে ওটা, ওই রান্নাবান্না কমপ্লিট করে তারপরে ওই যে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে গেলাম বাজারে। আর একটানা বৃষ্টি তো হয়েই যাচ্ছে, বৃষ্টি আসছে বারবার করে, এক বৃষ্টি হচ্ছে মেঘ আবার মেঘ করছে, আবার বৃষ্টি আসছে। তো বাজারে গেলাম, এবার বাজারে যাওয়ার আগেই বৃষ্টিটা হচ্ছিলো, তো দেখলাম কমে গেছে। সেই হিসাব করে এবার তাড়াহুড়ো করে বেরোনোরও ছিল, একটা দোকানে মাল নেওয়ার ছিল, তো দোকানটা বন্ধ করে দেবে ফোন করছিল। তো হচ্ছে হলো তোমার ওর জন্যে তাড়াহুড়ো করে চলে গেছি, আর রেনকোট নিয়ে যাইনি। বেরোতে না বেরোতেই বৃষ্টি আস্তে আস্তে হতে হতে জোরে এরম করে পুরো তো ভিজে গেলাম। তো হচ্ছে হলো তোমার টেনশান হচ্ছে আবার শরীর খারাপ না হয়, সামনে পুজো বুঝতেই পারছো। আর পুজোর থেকেও বড় কথা রাত পোহালে গণেশ পুজো, তো তারও একটা অ্যারেঞ্জমেন্ট আছে, একা হাতেই সব কিছু করতে হবে। তো টেনশান হচ্ছে, জানি না কী হবে।
তো হচ্ছে হলো তোমার ভিজে গেছিলো, পুরোই ভিজে গেছিলাম। তো বাড়ি আসলাম ওই তিনটে দশ পনেরোর দিকে, এসে তারপরে চান করে নিয়েছি। চান করে নিয়ে ফ্রেশ হয়ে পুজো দিলাম। আজকে যেহেতু বুধবার, তো হচ্ছে হলো তোমার দোকান থেকে লাড্ডু নিয়ে আসলাম, আর হচ্ছে হলো কলা নিয়ে আসলাম। এনে ঠাকুরকে গুছিয়ে ঠাকুরের সব কাপড় জামা চেঞ্জ করিয়ে পুজো দিলাম, ঠিক আছে। তো পুজো দিয়ে নিয়েছি, দেখো একবার তোমাদের সঙ্গে শেয়ার করে। তো দেখো এই যে এখানে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছিলাম, তো হচ্ছে হলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি পুজোটা। তো এই যে ঠাকুরেরটা মানে ভোগ দিয়েছিলাম, ঠাকুরেরটা নামানোও হয়ে গেছে, নামিয়ে এই যে এখানটা এইভাবে রেখেছি, ঠিক আছে। সিংহাসনটা এইভাবেই সাজিয়েছিলাম, তো যা ফুল পেয়েছিলাম দিয়ে এইভাবে সাজিয়ে নিয়েছি। তো হচ্ছে হলো তোমার পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, বেগুনের ঝাল আর হচ্ছে হলো তোমার ওই মটন। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে উপরে আসলাম। আর হচ্ছে হলো তোমার গণেশ পুজো যেহেতু এসেই গেছে, আজকে বুধবার, সামনের বুধবারে, তো ওর জন্য কেনাকাটাও তো করতে হবে টুকটাক করে, যেগুলো শুকনো জিনিস মানে কেনার মতো সেগুলো কিনে নিচ্ছি একে একে। তো হচ্ছে হলো নয়তো একা হাতে সব কিছু কমপ্লিট করতে পারবো না এই কটা দিনের মধ্যে, তো তার জন্যেই কিছু জিনিস কিনেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, ঠিক আছে। তো দেখো এই যে এখানেই সব কেনাকাটা আছে। তো হচ্ছে হলো তোমার দেখো প্রথমেই দেখাই তোমার এই যে দেখো ঠাকুরের সিংহাসনের জন্য এই যে এই কাপড়টা কেনা হয়েছে ঠাকুরের সিংহাসনে, ওই যে যেহেতু সরু জায়গা ওর জন্য পাতার জন্য এরকমই নিলাম। তো কেমন হয়েছে জানিও, আমার তো খুবই ভালো লাগছে কাপড়টা, কালারটা আর ইয়েটা খুব সুন্দর। দেখো এরকম একটা ঠাকুরের কাপড় নেওয়া হয়েছে। তারপরে এই যে গণেশ ঠাকুরের পৈতে তো মাস্ট, তো একটা পৈতে নিয়েছি। তারপরে হচ্ছিলো তোমার একটা কর্পূরের প্যাকেট নিলাম, তো হচ্ছিলো তোমার এই যে কর্পূর নিয়েছি একটা। তারপরে হচ্ছে তোমার এই কর্পূরের কৌটোটা আমার দোকানের জন্যে, তো এটা হচ্ছে হলো দোকানে নিয়ে যাব, তো দোকানে যেহেতু বিক্রি করি তার জন্য একটা কৌটো নিলাম কর্পূরের। আচ্ছা একটা চেলি কাপড় নিয়েছি ঠাকুরের জন্যে, এই যে দেখো একটা চেলি কাপড় নেওয়া হয়েছে ঠাকুরের জন্যে, ঠিক আছে। তারপরে হচ্ছে হলো তোমার কি নিয়েছে, ও এখানে আছে হচ্ছে হলো তোমার পঞ্চশস্য, পুজোতে লাগবে, তো তার জন্য নেওয়া হয়েছে এটা। আর হচ্ছে হলো তোমার এই যে ঠাকুরের একটা সেন্ট, ঠাকুরের গায়ে স্নান করার পরে দেওয়ার জন্য এটা নেওয়া হয়েছে। আর হচ্ছে হলো তোমার কি, ও একটা মালা নিয়েছি, এই যে ঠাকুরের এই মালাটা নিলাম ঠাকুরের জন্যে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার এই মালাটা ছোট ঠাকুর তো ওর জন্য হয়ে যাবে, তো তার জন্যেই এই মালাটা নেওয়া হয়েছে। আর কি নিয়েছি, আর নিয়েছি হচ্ছে হলো তোমার এই যে মেড মিল্ক আমুলের একটা, ঠিক আছে। এটা হচ্ছে হলো তোমার ওই মোদক বানাবো তার জন্য নিয়েছি। তো এটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব হচ্ছে হলো যেদিনকে মোদকটা বানাবো, তো আশা করি এটাতে হয়ে যাবে, বেশি তো বানাবো না, তো হচ্ছে হলো আশা করবো এটাতে হয়ে যাবে। মেড মিল্ক এটা একটা নেওয়া হয়েছে, ঠিক আছে। ইউটিউবে দেখেছি মোদক বানানোর ইয়ে, তো হচ্ছে হলো তোমারটা দেখলাম হচ্ছে হলো তোমার এই মেড মিল্ক দিয়েই করছে, তো তার জন্য তো একটা নিলাম। তো করবো দেখি ঠাকুরকে করে দিয়ে ভোগ দেবো, ঠিক আছে। তো চলো এইগুলোই কেনাকাটা করলাম, তো এগুলো সব গুছিয়ে রাখি এখন।
এখন গোছানো থাক, পুজোর এইভাবে যদি কেনাকাটা না করে নিই না হবে না, ওই একদিনে সব করবো বলতে গেলে হবে না। তো আর ওইদিকে তো গণেশ পুজোর কেকও অর্ডার করে দিয়েছি। তো হচ্ছে হলো তোমার কেকের ছবিটা পারলে তোমাদেরকে দিয়ে দেবো ওখানে, ঠিক আছে। তো হচ্ছে হলো একটা গণেশ ঠাকুরের জন্য কেক অর্ডার করা হয়েছে। তো হচ্ছে হলো তোমার ওই কেকটা আগের দিনকে নিয়ে আসবো। তো হচ্ছে হলো তোমার ওই কেকটা অর্ডার করা হয়েছে আর কি। আর হচ্ছে হলো তোমার ফুল টুল এইসব তো হচ্ছে হলো তোমার আগের দিনই কিনতে হবে, ফুল মিষ্টি এগুলো আগের দিনই কিনবো। আর লাড্ডু অর্ডার দিয়ে দেবো, লাড্ডু দিয়ে যাবে। আর মোদক, তালের বড়া আর সুজি এগুলো আমি বানিয়ে নেবো নিজে হাতে, তো ইচ্ছা আছে, এখন ঠাকুর যদি ভাড়ায় অবশ্যই হবে, ঠিক আছে। তো টেনশানে আছি একটু সব কিছু নিয়েই পুজোটা না হওয়া অবধি। তো দেখা যাক কতটা কি করতে পারি, তোমাদের সঙ্গেও শেয়ার করব, তোমরাও কিন্তু সাথে থেকো, দেখতে থেকো। আশা করি এই নেক্সট ব্লগগুলো খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে, আবার পরে দেখা করছি। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি পৌনে এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে তো আর আসিনি। তারপরে হচ্ছে হলো তোমার ওই শুয়েছিলাম, তো শুয়ে উঠে তারপরে হচ্ছে হলো সাড়ে পাঁচটার দিকে উঠে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মালটাল গুছালাম। তারপরে তো সন্ধ্যে থেকে বৃষ্টি চালু হলো, তো হচ্ছে হলো সন্ধ্যে দিলাম ওই সাড়ে ছটার দিকে। তারপর থেকে বৃষ্টি চালু হলো, প্রায় দু তিন খেপে বৃষ্টি হলো, ভালোই জোরে বৃষ্টি হলো প্রায় অনেকক্ষণ ধরেই। তো হচ্ছে হলো তারপরে তোমাদেরকে বললাম যে আমাদের এখানে মেলা চালু হয়েছে, তো মেলা হচ্ছে। তো হচ্ছে হলো সন্ধ্যে থেকেই বৃষ্টি চালু হয়েছে, এবার লোকজন সেইভাবে যেতেও পারবে না মেলাতে, এত অসুবিধা। এবার কত গরিব মানে হচ্ছে হলো তোমার মানুষেরা দোকান টোকান দিয়েছে, তো তাদেরও তো খুব সমস্যা, তাই না বলো? একটা আশা করে দোকান দিয়েছে যে বেচা কেনা হবে, ইয়ে হলো, এবার বৃষ্টি টিষ্টি হলে সমস্যা হয়ে যায়। তো তারপরে ওই আটটা টাটটার দিক থেকে আবার কমে গেছিলো। এবার জানি না কেমন লোক হয়েছে না হয়েছে, এখনও তো আমরা মেলায় যাইনি, তো বলতে পারবো না। তবে কি মানে হচ্ছে হলো তোমার সন্ধ্যের থেকে হলে যেহেতু হচ্ছে হলো তোমার মানুষ ওই টাইমটাতেই বেরোয়, আর ওই টাইমটায় যদি বৃষ্টি হয় তাহলে লোকজন আর যেতে পারে না, এটাই সমস্যার। তো হচ্ছে হলো তোমার ওই আটটা টাটটার দিকে বৃষ্টি কমে গেছিলো। তারপরে আর আমি হচ্ছে হলো সাড়ে সাতটার দিকে চা বিস্কুট খেলাম, খেয়ে তারপরে দোকানে ছিলাম। এই যে দোকান বন্ধ করে ঘরে আসলাম সাড়ে দশটার দিকে, এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার ওই যে মটন। তো খাওয়া দাওয়া করে হচ্ছে হলো তোমার এই যে ওপরে আসলাম, ওপরে এসে তোমার হচ্ছে বিছানা করে নিয়েছি। আর বৃষ্টি যেহেতু হয়েছে ওর জন্য গাছে জল দেওয়ার তো ব্যাপার নেই, তো এখন শুয়ে পড়বো, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার ওই যে মটনটা তাড়াহুড়োর মধ্যে করে করেছিলাম, তবে কিন্তু খেতে খুব মানে টেস্ট হয়েছিল জানো তো। এই দিদিও তাই এখন রাতে খেতে বসে বলছিল যে হচ্ছে হলো মাংসটা খুব সুন্দর হয়েছে, বাবা মাও বলছিল খুব সুন্দর হয়েছে। তো আমি দেখেছি একটা জিনিস তাড়াহুড়োর মধ্যে করে করলে সেটা মানে রান্নাটা খুব টেস্টি হয়, আর যদি বেশি একেবারে ভেবে চিন্তে এইটা এই ওটা ওই এরকম করে দিয়ে করতে যাই, তখন মানে বেসিক্যালি আমি যেমন টেস্টটা চাই ঠিক সেই টেস্টটা আনতে পারি না, বাট হয় মোটামুটি এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যে করে করেছিলাম, ভালো হয়েছে এটাই অনেক, তাই না বলো? তো হচ্ছে হলো তোমার এই যে খাটাখাটনি করেই চলছে দিন, আর কি করা যাবে বলো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।